নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে সকালে টিফিন নিয়ে চলে এসেছি পাস্তা। দেখতে থাকুন, সঙ্গে। প্রথমে আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে জলটা ঢেলে দিয়েছি। কড়াইয়ের মধ্যে জলটা ঢেলে দিয়েছি। জলটা গরম হতে আমি দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। আমি এখানে দু রকমের পাস্তা নিয়ে নিয়েছি। জলটা গরম হয়ে যাওয়ার পর আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি জলের মধ্যে। তেল দিয়ে দেবো, সাদা তেল। সাদা তেলটাও আমি ঢেলে দিচ্ছি। সাদা তেলটা আমি ঢেলে দিলাম অল্প করে। সাদা তেলটা ঢেলে দিয়েছি। জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার পাস্তাগুলো ঢেলে দিলাম। পাস্তাগুলো ঢেলে দেওয়ার পর সব কটা পাস্তাই বাটি থেকে দিয়ে দিলাম। পাস্তাটা সিদ্ধ হতে এবার দেব কিছুক্ষণের জন্যে। পাস্তা পাস্তাটা যতক্ষণ না সিদ্ধ হবে আবার একটু এ দিয়ে খুন্তি দিয়ে নেড়ে দিলাম। পাস্তা খুব ভালো করে না সিদ্ধ হলে খাওয়াও যায় না। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনাদের আমি তুলেই দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ভালোভাবে পুরো ভালোভাবে নরম হয়ে সিদ্ধ হয়ে। এবার পাস্তাটা আমি ঢেলে ছেঁকে নিয়ে চলে এসেছি। দেখুন আপনাদের দেখিয়ে দিলাম। আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি। গ্যাসটা অন করে দিলাম। গ্যাসটা অন করে কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিয়েছি। এবার ডিমটা, দুটো ডিম নিয়েছি আমি, ডিমগুলো এবার ফাটিয়ে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। একটা ডিম প্রথমে ফাটিয়ে দিলাম, আবার একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। তারপরে অল্প পরিমাণ নুন দিয়ে দেবো। দুটো ডিম আমি ফাটিয়ে দিলাম। এবার অল্প পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম স্বাদ মতন। এবার ডিমগুলো খুব ভালো করে ঝুরো ঝুরো করে ভেজে নেবো। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। এবার খুন্তি দিয়ে আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না লাল লাল হবে। লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে কত সুন্দর দেখুন, লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো বাটিতে। বন্ধুরা, আমার যদি এই ভিডিও ভালো লেগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার আমি কড়া বসিয়ে দিলাম। আবার আমি কড়া বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবার আমি পেঁয়াজগুলো দেখুন বড় বড় করে কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে এদিকে আমার। এর সাথে কথা বলতে বলতে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। দেখুন বড় বড় করেই কেটে নিয়েছি। আমি আগেই বললাম বড় বড় করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকেও আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে খুব ভালো করে সবকটা পেঁয়াজই আমি দিয়ে দিলাম বাটি থেকে। সবকটা পেঁয়াজই আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। যতক্ষণ না লাল লাল করে ভাজা হবে ততক্ষণ আমি পেঁয়াজগুলো ভাজতে দেবো। দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজের সাথে ভালো করে ভাজা হয়ে যায়। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে দুটো জিনিস পেঁয়াজ কাঁচা লঙ্কা খুব ভালো করে ভাজা হয়ে যায়। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে।
খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে পাস্তাগুলোও ঢেলে দেবো। দেখুন পাস্তাগুলোও আমি দিয়ে দিচ্ছি। দু রকম পাস্তা নিয়েছি আমি, দু রকম পাস্তা নিয়েছি, মিনিমাম দু রকম পাস্তা মিলিয়ে দুশো গ্রাম পাস্তা নিয়েছি। পাস্তাগুলো দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার পরিমাণ মতন নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, আমি কিন্তু কাঁচা লঙ্কাও দিয়েছি, এবার কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, তাও স্বাদ মতন গুঁড়ো লঙ্কা দিয়ে দেব। নুন দিয়ে দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিয়েছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো আস্তে আস্তে, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন এবার নেড়ে চেড়ে একটু দিলাম, নেড়ে চেড়ে দিচ্ছি খুব ভালো করে যাতে নুন হলুদ মিশে যায়। নেড়ে চেড়ে দিচ্ছি খুব ভালো করে। দেখুন কালারটা কত সুন্দর এসছে, পাস্তার কালারটা। এবার অল্প করে লঙ্কা গুঁড়ো, আমি আগেই বললাম যে আপনারা যে যেমন ঝাল খাবেন তেমন হিসাবে কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কাও দিতে পারেন, কেউ গুঁড়ো লঙ্কা নাও দিতে পারেন। আমি ঝালের জন্যে গুঁড়ো লঙ্কাটা ইউজ করলাম, আপনারা পারলে নাও দিতে পারেন। এবার দিয়ে সব কিছু মশলা দিয়ে এবার নেড়ে চেড়ে নিচ্ছি, খুব ভালো করে ভাজা ভাজা করে নেবো। কত সুন্দর দেখুন কালারটা এসছে, দেখলেই জিভে জল চলে আসবে। এবার ডিমগুলো ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দিলাম। ডিমগুলো আমার পাস্তাটা হয়েই এসছে। এবার ডিম দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নিচ্ছি খুব ভালো করে, যাতে পাস্তাটা আর একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যায় আর ডিমগুলো ভাজা ভাজা হয়ে যায়। বন্ধুরা, সকালে এরকম টিফিন থাকলে আর কিছুই চাই না। দেখুন আমার পাস্তাটা এদিকে হয়ে গেছে। আপনাদের সাথে গল্প করতে করতে খুব ভালো করে সব কিছু ভাজা হয়ে গেছে, ডিম পাস্তা সব ভাজা হয়ে গেছে, খুব ভালো করে ভেজে নিয়েছি আমি। এবার পাস্তা মশলাটা দিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। বন্ধুরা, আমার এই পাস্তা রেসিপিটা যদি ভালো লেগে থাকে, সকালের এই টিফিন পাস্তা রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি টিফিনগুলো সবাইকে দেওয়ার জন্যে প্লেটে নিয়ে নেব, দেখতে থাকুন। পাস্তা রেসিপি কেমন ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর কেমন হয়েছে বলুন পাস্তা, বলো সবাই মিলে।
ভালো ভালো, খুব সুন্দর হয়েছে।
খেয়ে খুব সুন্দর, হ্যাঁ অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। সোনাই কেমন হয়েছে?
ভালো হয়েছে, বিউটিফুল।
এরম টেস্টি টিফিন থাকলে আর কিছুই চাই না। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, পাস্তার কালারটাও কত সুন্দর হয়েছে। টাটা।